এতে কোনো রকম সন্দেহ নেই যে লুকোচুরির রাজনীতি মুনাফেকির শামিল, লুকোচুরির রাজনীতি অথর্বর শামিল, অকেজো। এতে কোন রকম সন্দেহ নেই। আপনি যদি ইসলামী দল করে থাকেন আর জালেমের ভয়ে যদি আপনি নিজের পদ পদবি লুকিয়ে রাখেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি মুনাফিকি করেছেন এবং ইসলামী আন্দোলনকে, ইসলামিক রাজনীতিকে খাটো করে দেখেছেন। ওরা যদি দুনিয়ার জন্য প্রকাশ হতে পারে, আপনি কেন ইসলামের জন্য নিজেকে প্রকাশ করবেন না? এটা কোথায় পেয়েছেন, কোন জায়গায় পেয়েছেন, একটু জানাবেন। হেকমত করে করে পুরো বাংলাদেশের বিষ মেরেছেন, নিজেদের দলেরও বিষ মেরেছেন। হেকমত আমাদেরকে শিখেন না। মুনাফেকি এক জিনিস আর হেকমত আরেক জিনিস। লুকোচুরি এক জিনিস, হেকমত আরেক জিনিস। হেকমত সব জায়গায় খাটে না। আপনাকে আবু জাহেল খোঁজ করতেছে, পেলে আপনাকে জবাই করে ফেলবে, গুলি করে হত্যা করবে। আর আপনি আবু জাহেলের ভয়ে নিজের রাজনীতিকে লুকিয়ে রেখেছেন, নিজের পদ পদবীকে লুকিয়ে রেখেছেন। এটা ইসলামিক রাজনীতির সাথে একদম বেমানান, এটা ইসলামিক রাজনীতির সাথে মোটেও যায় না। বহুবার বলেছি, লুকোচুরি রাজনীতি করার কারণেই বাংলাদেশ জামায়াত ইসলামী ধ্বংসপ্রাপ্তের পথে রয়েছে এবং ধ্বংসের দ্বারপ্রান্তে অবস্থান করতেছে। বহুবার বলেছি, পোস্টার, ফেস্টুন, ব্যানার রাজনীতি করো, নিজেকে প্রকাশ করো, নিজেকে জানান দাও, তুমি অমুক দল করো, তখনই বাতেল অবশ্যই অবশ্যই পরাজিত হবে এবং তোমাকে ভয় করবে। আর তোমাকে ভয় করাটা অবশ্যই অবশ্যই দোষণীয় নয়, কারণ তুমি ইসলামিক দল করো, তুমি অন্যায়ের বিরুদ্ধে চলো। তাই আবার বলছি, লুকোচুরি রাজনীতি পরিহার করতে হবে। এমনও দেখা যাবে, আজ তুমি এই মুহূর্তে সুসময়ে নিজেকে প্রকাশিত করেছ, আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা আসবে, নিজেকে লুকিয়ে ফেলবে। এটা ইসলামের সাথে যায় না, এটা মুনাফেকের শামিল। তাই যারা লুকোচুরি রাজনীতি করো এবং করেছ, তোমাদেরকে বলছি, আল্লাহর কাছে মাপ চাও, না হয় মুনাফিকি থেকে বাঁচতে পারবে না। আল্লাহ হাফেজ।